বাসার মেয়েরা যদি অসুস্থ থাকে তাহলে বোঝা যায় নাস্তার কদরটা কতটুকু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে একদমই ওঠা হয়নি শরীর খারাপের জন্য, সেজন্য আর নাস্তাও বানানো হয়নি। বাহির থেকে নাস্তা নিয়ে আসা হয়েছিল, তো সেটা দিয়ে সবাই নাস্তা করেছি। আর রাতের বেলা আমি হচ্ছে একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, সেটাই এখন বের করে নিলাম। এই প্রথমবার আমি হচ্ছে নিজের হাতে পুডিং বানালাম। আর এই তো সেটা এখন দেখার পালা যে পুডিংটা আসলে কেমন হয়েছে, সেটা এখানে আমি হচ্ছে বের করে নিতেছি। এখন তো অনলাইনে শুধু দেখা যায় সব সময় ফেসবুকে যে কেক আর পুডিংয়েরই হচ্ছে সমারোহ। ঢাকার মানুষ তো প্রায় শুধু কেক আর পুডিং খেয়েই বেঁচে আছে। আগারগাঁতে গেলে বোঝা যায় যে পুডিং আর কেকের যে কতটা চাহিদা আর মানুষ যে কত কেক খেতে পারে সেটা কিন্তু না দেখলে একদমই বোঝা যেত না। তো আমি সেটা দেখেই হচ্ছে এখানে একটা পুডিং বানিয়েছিলাম। আসলে মানুষ নতুন নতুন যেটা দেখে সেটা নিয়েই হচ্ছে পাগল হয়ে যায়, আর সেটা নিয়েই চলে সমালোচনা যত যা সেটাই। আর এই তো আমার পুডিংটা কিন্তু একদম পারফেক্ট হয়েছিল আর খুবই সুন্দর দেখতে লাগতেছিল। একদমই মনেই হচ্ছিল না যেটা আমি প্রথমবার বানিয়েছি, খুবই সুন্দর হয়েছিল। এই তো পুডিংটা দেখতে এত ভালো লেগেছিল। আসলে নিজের হাতে কোনো কিছু তৈরি করা আর সেটা যদি সুন্দর পারফেক্টভাবে হয় তাহলে নিজের কাছেই কিন্তু বেশ ভালো লাগে। এই তো দেখেন আমি হচ্ছে পুডিংটা একটু কেটে দেখাচ্ছি যে এটা কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। যারা হচ্ছে এই ক্যারামেল পুডিংটা পছন্দ করে তাদের কাছে ভীষণ ভালো লাগে, আর যারা খেতে চায় না তাদের তো কোনো কথাই নেই। বাসায় বানানো খাবারের কিন্তু অন্যরকম একটা টেস্ট থাকে, আর সেটা হচ্ছে স্বাস্থ্যকরও হয়। আমরা বাহিরে যত ধরনের খাবারই খাই না কেন বাসার খাবারের মতো কিন্তু কোনো খাবারই পাওয়া যায় না। এখানে আমি পুডিংটা কেটে একটু খেয়েও দেখেছি, পুডিংটা খেতে ভীষণ মজার ছিল। তারপর হচ্ছে কি আর করার, দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। আর সকালটা ফাঁকি ঝুঁকি করে কাটিয়ে দিলেও দুপুরটা কিন্তু কাটানো যাবে না, তখন তো রান্না করতেই হবে। এই তো এদিকে আমি হচ্ছে পাতাকপি কেটে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন ভাজি করে নেব। আর সবজি না হলে কিন্তু একদমই চলবে না বাসাতে, সবজি তো লাগবেই যত যাই রান্না করি না কেন। আমার কাছে ইদানিং কেন জানি যতই মাছ মাংস যাই রান্না করি না কেন সবজি দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে, আর সেজন্য বাসায় সবসময় সবজি রান্না করা লাগেই। এই তো সবজিটা আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই লাউটা হচ্ছে 2 দিন আগে আনা হয়েছিল, কিন্তু এটা আমি একদমই রান্না করি নাই। তো আজকে ভাবলাম যে শোল মাছ দিয়ে হচ্ছে লাউ রান্না করব। আর শোল মাছ দিয়ে লাউয়ের তরকারি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এমনিতে তো একটু একটু করে শীত পড়ছে, শীতকাল যে চলে এসেছে দোরগোড়ায় সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো শেষ রাতের দিকে ভালোই কিন্তু শীত পড়ে, আর তখনই বোঝা যায়। আর এই যে সন্ধ্যাবেলাতেও কিন্তু শীতের মতো একটা আবহাওয়া দেখা যায়।
তো আমরা মেয়েরা রান্নাঘরে আসলে আমরা কিন্তু একটা কাজ নিয়ে কখনোই বসে থাকি না। এই যে একটা রান্না চুলাতে বসাই দিয়ে কিন্তু আমি আর একটা রান্নার জন্য হচ্ছে সবজিগুলোকে কেটে নিতেছিলাম। আর সবজি কেটে রেখে দিয়ে তারপর পরের দিন রান্না করা, এটা আমার কাছে ভালো লাগে না। তাই আমি যখন রান্না করব তখনই হচ্ছে কেটে নেই। আর এই তো এখানে লাউটা হচ্ছে কেটে নিতেছিলাম, আর লাউটা একদমই ফ্রেশ আর জালি ছিল, তো সেটা কেটে নিলাম যতটুকু প্রয়োজন। আর এই তো এখানে কিন্তু আমার কাটা হয়েও গেছে। তবে আজকে শুধু আমি লাউ রান্না করব না, আজকে কিন্তু আমি নতুন একটা তরকারি লাউয়ের খোসাও ভাজি করেছিলাম। আর এই তো আমার রান্না দুইটা কিন্তু ভাজি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি লাউ দিয়ে শোল মাছের তরকারিটা রান্না করব। তো মশলা কষিয়ে নিয়েছিলাম, আর লাউয়ের তরকারিতে ভেবেছিলাম প্রথমে কাঁচামরিচ দিয়ে রান্না করব, পরে আর কাঁচামরিচ দেওয়া হয় নাই, কারণ কাঁচামরিচের তরকারির কালারটা আমার কাছে ভালো লাগলেও বাসায় আরও যারা আছে তাদের শুকনা মরিচটা বেশি পছন্দের। এই তো প্রথমে হচ্ছে আমি লাউটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব, আর শোল মাছের যে মাথাটা আছে সেটা আগে থেকেই দিয়ে দেবো, এতে করে লবণ ঝাল মাথার মধ্যে ভালোভাবে যাবে। আর তারপর হচ্ছে আমি মাছটা দিয়ে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন হচ্ছে শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন কিন্তু ধনিয়া পাতার দিন চলে এসেছে, আর সব তরকারিতে ধনিয়া পাতা না দিলে মনে হবে যেন অসম্পূর্ণ রান্নাটা রয়ে গেছে। যারা আর কি ধনিয়া পাতা খেতে বেশি পছন্দ করে, এর স্মেলটা নিতে ভালোবাসে। এই তো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দুপুরের রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আসলে দুপুরের রান্নাটা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেকগুলো কাজ বেঁচে যায়, মানে কাজ করা হয়ে যায়। আর এই তো এখানে হচ্ছে তরকারি কালারটা ভীষণ সুন্দর এসেছিল। আর এখন হচ্ছে সবাইকে খেতেও দিয়ে দেব। এই তো টেবিলে আমি হচ্ছে খাবার দিয়ে দিয়েছি, তো সবাই খেয়ে নেবে। আর আমার যে বাকি কাজগুলো আছে সেগুলো সেরে তারপর হচ্ছে আমি আমার খাবারটা খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এই তো আর যারা নতুন আপু এবং ভাইয়ারা আমার ভিডিও দেখছেন বা দেখবেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আর এই তো এখানে হচ্ছে খেয়ে নিতেছিলাম। তো এই মাছের ঝোলটা কিন্তু ভীষণ ভালো লেগেছিল খেতে, শোল মাছটা লাউ দিয়ে খেতে ভীষণ মজার। এই তো মাছের তরকারি দিয়ে খেয়ে নিতেছিলাম, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।